আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু একটি ডাটা গাছের বিছুন নিয়ে এসেছি। তো বন্ধুরা, ডাটা বিছুন গাছ নিয়ে এসেছি নিয়ে এসেছি তো বন্ধুরা, এটা কিন্তু ডাটা সবজি। বন্ধুরা, আমরা ডেঙ্গাও সবজিও বলে থাকি। তো বন্ধুরা, এক এক গ্রামে কিন্তু এক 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 একভাবে আপনারা ডেকে থাকেন। তো বন্ধুরা দেখেন, এই যে সবজিটি, এটি কিন্তু আমরা ডাটা বা ডেঙ্গা বলে থাকি। বন্ধুরা, এইগুলো কিন্তু মাছ দিয়ে বা যে কোনো ধরনের যে কোনো কিছুর সাথে কিন্তু রান্না করলে কিন্তু অস্থির লাগে। তো বন্ধুরা, এই ডাটা সবজি কিন্তু অনেকেরই প্রিয়। তো বন্ধুরা, আমারও কিন্তু বেশ একটা প্রিয় রয়েছে এই ডাটা সবজি। তো বন্ধুরা, এই সবজিটা কিন্তু এখন আর খাওয়ার উপযোগী নেই। তো বন্ধুরা, কী জন্য খাওয়ার উপযোগী নেই অবশ্যই কিন্তু এই ভিডিওতে আপনাদের বলে দেবো। তো বন্ধুরা, এই ডাটাকে ডাটাটাকে আমাদের গ্রামের কৃষকরা বিছুন ডাটা রেখেছে। তো বন্ধুরা, বিছুন ডাটা কী কী জন্য রাখা হয়? বন্ধুরা, এই ডাটার যে উপরে দেখতেছেন ফুলগুলো, তো বন্ধুরা এই ফুলগুলোর থেকে তারা বীজ রাখা রাখবে। তো বন্ধুরা, বীজটা রাখবে কী জন্য বন্ধুরা, পরের পরের বছরের সিজনে যখন এই ডাটাগুলো চাষ করবে তখন কিন্তু আর তাদের ডাটা ডাটার বীজগুলো সংগ্রহ করার জন্য হাট বাজারে যাওয়া লাগবে না। তো বন্ধুরা, দু একটা ডাটা গাছ রেখে দিছে, এই দেখেন আশেপাশে আরও রয়েছে, দু একটা ডাটা গাছ রেখে দিছে, এগুলো বিছুন রেখে দিছে। তো বন্ধুরা, এই ডাটাগুলো বেশি দিন রেখে দিলে কি হয় বন্ধুরা, এই যে এরকম ফুলগুলো ধরে গাছটির সাইড দিয়ে বা ডালের সাইড দিয়ে ধরে থাকে। তো বন্ধুরা, এইগুলো কিন্তু রেখে দেওয়ার কারণ হচ্ছে এই ফুলের থেকে কিন্তু তারা এই গাছের বীজ পায় মূলত। এই দেখেন বন্ধুরা, এই যে যেগুলো ফুলগুলো শুকিয়ে গেছে তার মাঝখান দিয়ে কিন্তু এই যে দেখেন, এই যে এই যে বন্ধুরা, এই যে দেখেন, এই যে কালো কালো বীজ দেখা যাচ্ছে বন্ধুরা, এই দেখেন, এই যে এই ফুলের থেকে কিন্তু আমি বের করলাম, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এই বীজগুলো কিন্তু ডাটার বীজ বলে থাকি আমরা, এই দেখেন। তো বন্ধুরা, এই যে এই ডাটার বীজগুলো কিন্তু তারা রেখে দিয়েছে। এই বীজ গাছগুলো এখান থেকে ডাটার বীজ বীজগুলো রাখবে বা রোদের মাধ্যমে শুকিয়ে রেখে দেবে, পরের সিজনে এই ডাটা চাষের জন্য এই বীজগুলো কাজে লাগবে তাদের। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন আমার ভিডিওর কথাগুলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কাজে লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।